আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু টাইলস দেখাবো, যারা হচ্ছে বত্রিশ বত্রিশ ভালো মানের টাইলস কিনতে চান। আজকের ভিডিওতে কিন্তু প্রবাসীদের জন্য ধামাকা একটা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, অনার করে দিবেন অনার। তো আজকে সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার নাজিম ভাইয়ের সাথে। নাজিম ভাই ভালো আছেন তো ভাই? ইনশাল্লাহ।
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি ভাই। সবাই তো বাজেট ফ্রেন্ডলি টাইলস কিনে, তো অনেকে কিছু ভাই আছে একটু ফ্ল্যাটটা বড়, বাড়ি বড় বা নিজের বাসায় থাকার জন্য একটু বড় সাইজের টাইলসের দাম জানতে চাই, ওইগুলো সব আছে তো আপনাদের কাছে?
জি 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 ইনশাল্লাহ টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে ইনশাল্লাহ সব আছে আমাদের কাছে।
মানে দেশি বিদেশি সব কালেকশন তো পাওয়া যায়।
জি জি দেশি বিদেশি সব কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, সরাসরি আসার উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা বলে দেন আমাদের।
আমাদের দোকানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি, এটা উত্তরের প্রাইম লোকেশনে অবস্থিত, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তর ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা বারো নম্বর সেক্টর খালপাড়ের ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
আপনাদের কাছে আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত টাইলস পাওয়া যায়।
জি চল্লিশ চল্লিশও আছে আমাদের কাছে।
আচ্ছা, তবে আজকের ভিডিওতে আমাদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে প্রিমিয়াম সেগমেন্টের কিছু বত্রিশ বত্রিশ টাইলস দেশি এবং বিদেশি দেখাবো ইনশাল্লাহ।
অনেকে চায় এগুলো দেখতে।
জি জি আসলে যারা আমার প্রবাসী বন্ধু আছে, প্রবাসী ভাই আছে, প্রবাসী কাস্টমার আছে, তাদের উদ্দেশ্যে বলা যে ভাই আপনারা মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে দশ বছর বা বিশ বছর বা কেউ দেখা যায় এক যুগ পার করে দেয়, তাদের একটা স্বপ্ন, একটা স্বপ্নের সারথি একটা বাড়ি করে।
জি জি,
সো ওই বাড়িতে যখন টাইলসটা যখন নেয় তখন স্বপ্নটা সাজায় ওনারা, তখন ওই স্বপ্নের সারথি হয়ে আমরাও চেষ্টা করি যেন ওনাদের বাড়িটা সুন্দর হোক, আমাদেরও চেষ্টা থাকে ইনশাল্লাহ। তো তাই তাদের উদ্দেশ্যে বলা যে ভাই আপনারা আমাদের কাছে টাইলস কিনেন, আশেপাশে তো আমরা সারাদিন লাভ করেই থাকি। সো দেখা যায় আশেপাশে যদি পাঁচ টাকা লাভ করে থাকি, তো আপনাদের কাছে সর্বোচ্চ এক টাকা, দেড় টাকা, আট আনা, এক টাকা এভাবেই লাভ করবো। একদম যেটা লাভ না করলে না, আমার একটা বিজনেস প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য একদম সীমিত যেটা হয় ওটাই করবো ইনশাল্লাহ। তো আপনারা আসেন, দেখেন আমাদের কাছে পণ্যকে, এটাই আমাদের আশা, আমাদের কাম্য।
ওকে, একে একে কালেকশন গুলো দেখাই চলেন।
এটা দেখেন একদম নতুন আসছে ডিবিএল এর, এখনো স্টিকার দেওয়া, স্টিকার মার কোম্পানির।
হুম হুম,
সাদার ভিতরে অনেক প্রবাসী ভাই বলে, অনেক ক্রেতা বন্ধু বলে যে ভাই সাদার ভিতরে মার্বেল শেড কি আছে আমার এখানে, হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজের।
স্ট্যান্ডার্ড
তো এটা হচ্ছে বত্রিশ বত্রিশ সাইজ। সাদার ভিতরে আসলে আপনার ফ্লোরটা যদি একটু বড় হয় তাহলে আমাদের সাজেশন হচ্ছে আপনি একটু বড় টাইলস লাগাইলে জয়েন্টটা দেখতে ভালো লাগবে, জয়েন্টটা কম হবে, দেখতে সুন্দর লাগবে, যা মনে হবে যে একদম মার্বেল লাগিয়ে রাখছেন।
ভাল লাগে।
এবং দেশি মালগুলো বত্রিশ বত্রিশ এমন ভাবে মানে টেক্সচার করা, এমন গ্লেজ করা যে চায়না লাগাইছেন না দেশি লাগাইছেন বোঝাই মুশকিল যদি।
এখন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে বাংলাদেশে, বিভিন্ন ব্র্যান্ড গুলা করতেছে।
হ্যাঁ জি জি তো আপনি দেশি লাগাইছেন না চায়না লাগাইছেন যদি না বলেন তো কেউ ধরতে পারবেন, এমন ডিজাইন, এত এত গ্লেজ, এত ইয়ে আসছে।
না না, আমরা তো বুঝবোই না, এখন আপনারাও বুঝবেন না।
এই যে দেখেন এক্স মনিকা গ্রুপে একটা মাল নিয়ে আসছে, কত সুন্দর মাল, রেইনবো টাইপের, সাদার ভিতরে একটা আছে। এগুলো আমাদের লক্ষ্মীপুর যায়, কুমিল্লা যায়, সিলেট যায়, নোয়াখালী যায়, সেই রায়পুর দিয়ে আসছি, লক্ষ্মীপুর রায়পুর, তারপরে সেই মহেশখালী থেকে ফোন দেয় ক্রেতা বন্ধুরা। তখন আমরা আসলে আপনাদের ফোনে আমরা উৎসাহিত হই, আমরা বেশি বেশি ভিডিও দিই, বেশি বেশি আসলে আপনাদেরকে নিয়েই তো আমাদের বিজনেসটা পরিচালনা হয়। সো আপনারা আসেন, আপনারা আমাদের কাছে মালকে, এটাই আমাদের কাম্য।
জি জি জি,
আর ভালো কোয়ালিটির মাল, আসলে দূর থেকে ফোন দেন অবশ্যই আমাদের কাছে একটু ভালো কোয়ালিটির মাল এবং রিজনেবল প্রাইস। সো আশা করি আমাদের কাছে ফোন দিয়ে কেউ নিরাশ হবেন না। ভালো কোয়ালিটির মাল এবং ভালো ব্র্যান্ডের মাল দুইটাই আমরা সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এই দেখেন একটা ডিমের কুসুম বলে, এটা চায়নাও আছে দেশিও আছে হুবহু। এই যে চায়নার ভিতরে এটা চায়নাও আছে দেশিও আছে, প্রত্যেকটাই চায়না কপি করা মাল, এখানে বাংলাদেশি।
হুম, এটা কিন্তু খুব সুন্দর ভাই।
এই দেখেন সাদার ভিতরে কত লাভা নিয়ে আসছে, অ্যাশ লাভা নিয়ে আসছে, কত সুন্দর লাগবে। আসলে আপনার এই টাইলস গুলোকে আমরা বলি ফ্লোর লুকিং চেঞ্জিং মাল বলি, টাইলস বলি। সো একটা ফ্লোরকে আপনার অসুন্দর জায়গাকে সুন্দর করার জন্য কিন্তু টাইলস গুলো ইউজ করে হয়ে থাকে। খুবই সুন্দর গ্লেজ, দেশি মালের গ্লেজ আর চায়না মালের গ্লেজ কোনো ডিফারেন্স নাই, শুধু দামের ডিফারেন্স, শুধু দামের ডিফারেন্স আর কিছুই না।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন এই যে গোল্ডেনের ভিতরে সাদার ভিতরে গোল্ডেন লাভা নিয়ে আসছে, কত সুন্দর লাগে। এটা আমার সেই সিলেট এক ভাই নিচে ছাতকে, এত সুন্দর, উনি চাইলে আমাদের কাছে কেউ চাইলে মানে ডিজাইনটা নিতে পারবে পুরো ফ্লোরের। এই একটা ভিতরে অ্যাশ কালারের ভিতরে আছে, হালকা অফ হোয়াইটের ভিতরে আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল, এই যে দেখেন কত সুন্দর নিয়ে আসছে।
এগুলো ভাই সব দেশি ব্র্যান্ড।
হ্যাঁ দেশি, এগুলোর দাম দামও রিজনেবল, একশো বিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি।
আচ্ছা, একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু পিস না, per square feet.
জি জি, square feet, per square feet.
একটা টাইলসে কত স্কোয়ার ফিট?
হ্যাঁ, একটা হচ্ছে seven point one one square feet, বত্রিশ বত্রিশ সাইজ।
নিচে কিছু বিছিয়ে রাখছেন ভাই।
নিচে আসলে যখন নতুন কোনো টাইলস বা ডিজাইন আসে আমাদের কাছে, তখন এই টাইলসটা কতদিন টেকসই হবে, কারণ আমরা যেভাবে ইউজ করি রাস্তার মতো, রোডের মতো, বাসা কিন্তু এভাবে ইউজ হচ্ছে না।
হুম হুম, জি জি,
সো এটা মানে নির্ভর করে যে আমার কেমন টেকসই হবে, এটা বোঝানোর ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে নিজের আমার নিচে ডিসপ্লে করে রাখি ইনশাল্লাহ।
ওকে নাজিব ভাই, অনেকে আরো একটু বাজেট ভালো, মানে আরো ভালো করতে চায়, তাদের জন্য কি টাইলস আছে?
সেক্ষেত্রে চায়না আছে, চায়না বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে আমাদের কাছে।
চায়নাও আছে। চলেন ওইগুলো আমরা একটু দেখা।
ওই যে বললাম না, টাইলস রিলেটেড মানে যত সাইজ আছে অ্যাভেলেবেল সব আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
ওকে,
এই পাঁচটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের কিছু চায়না বত্রিশ বত্রিশ আছে, দেখেন অ্যাশ কালারের ভিতরে, সাদার ভিতরে গোল্ডেন লাভা।
পাঁচটা, হ্যাঁ।
এই যে দেখেন একদম একটু একটু কাছ থেকে দেখেন শাকিল ভাই, দেখেন খোদাই করা একদম পাঞ্চ করা গোল্ডেন দেওয়া আছে এগুলো।
আর এগুলো স্লিপ করার সম্ভাবনা নেই না?
না ভাই, স্লিপ করার সম্ভাবনা নেই। আসলে একটা মানে প্রোডাক্ট যদি কোনো ক্রেতা বন্ধু লাগে একটু দুর্ঘটনার শিকার হয়, তখন ওই কোম্পানির নামে বদনাম হয়ে যায়, প্রোডাক্টের নামে বদনাম হয়। সো এগুলো চিন্তা ভাবনা করেই কোম্পানি মাল বানায়।
জি জি,
সো এগুলো আপনি নিয়ে রেডি হওয়ার কোনো কারণ নাই। একদম নতুন কিছু মাল নিয়ে আসে, যে দেখেন গ্রিন পাহাড় বলে এটাকে, সাদার ভিতরে lava, ash lava, golden lava, black এর ভিতরে একদম নতুন আসছে এগুলো দেখেন, একদম নতুন। আসলে নতুন নতুন মাল আসলে আমরা ডিসপ্লে করে থাকি, নতুন নতুন মালগুলোই আমরা কাস্টমারকে দেখাই। এক একজন ক্রেতা যদি একটা ফ্ল্যাটে একটা ডিজাইন লাগায়, তখন পাশের যে পাশের যারা আছে, পাশের যে ক্রেতা আছে, পাশের যে কাস্টমার আছে, তারা একই ডিজাইন লাগাইতে চায় না। সো এই জন্য দেখা যায় বারো দিন বা এক মাস পর পর এই ডিজাইনগুলো আমরা চেঞ্জ করি, বিশেষ করে ডিসপ্লে করে থাকি। এই অ্যাশের ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে আছে, অ্যাশের ভিতরে একদম নতুন আসছে দেখেন, সুন্দর দেখেন লাভাটা নির্গত হয়ে যে এখানে আসছে, দেখেন কত সুন্দরভাবে অ্যাশের ভিতরে, ব্ল্যাকের ভিতরে হালকা মাকড়সা মাকড়সা আছে দেখেন, অফ হোয়াইটের ভিতরে আছে, গোল্ডেনের ভিতরে আছে।
এটা সুন্দর অনেক।
এগুলো ফুল বডিও আছে, ডাবল লেয়ার আছে। ফুল বডি গুলো হচ্ছে আপনাদের আমাদের এখানে রেট আপনার দুশো টাকা থেকে দুশো বিশ টাকা রেঞ্জের ভিতরে পাবেন।
হুম হুম,
আর যেগুলো ডাবল লেয়ার আছে সেগুলো দুশো বিশ টাকা থেকে স্টার্ট, দুশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা রেঞ্জের ভিতরে ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা দেখেন এখানে আরো অনেক অনেক ডিজাইন আমরা একটু দেখাই।
গোল্ডেনের ভিতরে, সাদার ভিতরে আছে, ভাই ডিজাইনের শেষ নাই এখানে। এত যেগুলো বেশি মার্কেটে চলে, যেগুলো বেশি মানে সেল হয়, মোস্ট সেলিং মালগুলোই আমরা ডিসপ্লে করে থাকি। তারপরে এখান থেকে যদি কোনো কাস্টমারের পছন্দ না হয়, আমাদের যে স্ক্রিনে দূরে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমরা আমাদের যে ডিজাইনগুলো আছে ওগুলো পাঠিয়ে দিয়ে থাকবো।
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে চব্বিশ আটচল্লিশের কালেকশন আছে, আমরা জাস্ট একটু দেখাই দিই। দেখেন এগুলো সব চব্বিশ আটচল্লিশ ভাই।
হ্যাঁ, আর একটা বিষয় হলো ভাই, আপনি যদি ধরেন সে এই এই মালটাই আপনি ফ্লোরে লাগাইছেন, যদি চান যে আমি ডুপ্লেক্স বাড়ির এটাই আমি সিঁড়ি করে নিব, তাহলে দেখেন যে সিঁড়ি করে দেওয়া পসিবল।
জি হুম হুম
সেক্ষেত্রে বত্রিশ বত্রিশ সিঁড়িও নিতে পারেন, ছত্রিশ ছত্রিশ সিঁড়ি নিতে পারেন, চব্বিশ আটচল্লিশ সিঁড়িও নিতে পারেন, এনি মানে যে কোনো সাইজ আপনি সিঁড়ি করে নিতে পারেন আমাদের মাধ্যমে।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবে ইনশাআল্লাহ।
জি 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 অবশ্যই।
ওকে, শেষে আবার একটু নাম ঠিকানা বলে দেন প্রতিষ্ঠান।
আমাদের প্রতিষ্ঠানটি উত্তরের প্রাইম লোকেশন অবস্থিত। প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আর সহজ করে বলতে গেলে খালপাড় এসে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টা পাশেই আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
ওকে
আর কোনো ক্রেতা বন্ধু যদি খালপাড় অথবা মলানো এসে আমাদের ঠিকানা চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দেশে বা প্রবাসে যে যেখান থেকে আসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।